আমি অন ক্যামেরা বলছি, এখানে ভিডিও রেকর্ডিং হচ্ছে। আমার ভিডিও আপনি অন্য কেউ না শুনলেও জানবেন কালীঘাটের লোকেরা আমার ভিডিও শুনে কি বলছে দেখি, একটু ভুল পেলে আমার নামে মামলা দেবে। এই জন্য আমি ক্যামেরার সামনে বলছি, তিলোত্তমাকে আগে খুন করেছে, তারপরে ধর্ষণ করেছে, কেন তাকে খুন হতে হলো? বা নওশাদ সিদ্দিকীকে কেন 42 দিন জেল খাটতে হলো? এটা আপনাদের জানতে হবে। আমি জেল খেটেছি আমার জন্য নয়, আপনাদের জন্য। কেন? আপনাদের সাথে অন্যায় হয়েছে। আপনারা কৃষক, আপনারা শ্রমিক। কৃষকরা মাস গেলে মাত্র 7,000 কেন ইনকাম করবে? কৃষকরা মাস গেলে কাশ্মীরের কৃষকরা 12,000, হরিয়ানার কৃষকরা 18,000, অন্যান্য রাজ্যের কৃষকরা মাস গেলে 22,000 24,000 টাকা ইনকাম করছে। আর পশ্চিম বাংলার কৃষকরা মাস গেলে কেন বিলো 7,000 ইনকাম করবে? এর জবাব আমি বারবার বিধানসভার মধ্যে দাঁড়িয়ে চাইছিলাম, উত্তর দিতে পারেনি। বলে বেটাকে ধরে একটু জেলের মধ্যে ভরে রেখে দে। বুঝতে পারছেন আমার দোষটা কি? কেন আমাকে জেল খাটিয়েছে? আপনার কৃষিকাজের সাথে যুক্ত মানুষ কতজন আছে? একটু হাত তুলুন তো যারা কৃষিকাজের সাথে যুক্ত। ওরে বাবা, তাহলে এইসব বাদ দিয়ে আমি কৃষকদের নিয়ে একটু বক্তব্য দেবো, অসুবিধে নেই তো? চোর ডাকাত আপনি চিনতে বাকি আছে আর? হ্যাঁ, চোর ডাকাত চিনতে বাকি আছে? সব তো চিনে গেছেন। বরঞ্চ আপনাদের বিধানসভার নাম বলতে লজ্জা করেন অন্য জায়গায় গিয়ে, কোথায় বাড়ি নাম বলেন না বিধানসভার। তো এই কৃষকরা মাস গেলে মাত্র 7,000 টাকার নিচে ইনকাম করে। এখন ওটা বেড়ে 7,800 কত টাকা হয়েছে। তাও সারা এত রাজ্য আছে, ইনকামের দিক থেকে আমরা 22তম স্থানে আছি। সব থেকে বেশি ইনকাম মেঘালয়াতে। ওখানকার কৃষকরা মাস গেলে 30,000 টাকার উপরে ইনকাম করে। আর আমাদের কৃষকরা মাস গেলে কেন 7,000 টাকার নিচে, এখন 8,000 টাকার নিচে কেন? এইটাই তো লড়াই আমাদের। আইএসএফ তৈরি হয়েছে কেন? যে আপনার ইনকাম যাতে বাড়বে। মধ্যিখানে ভুঁইফোড় দালালদের রমরমার জন্য আপনার ইনকাম কমে যাচ্ছে। আপনার উৎপাদিত সবজি ফসল আপনি সঠিক দাম পাচ্ছেন না, কিন্তু মার্কেট থেকে যিনি কিনে রান্না করছেন তাকে চড়া দামে কিনতে হচ্ছে। এই মধ্যিখানে যে দালালি রাজ চলছে, ভুঁইফোড়দের যে রমরমা, এটা বন্ধ করতে পারলেই আমার রাজ্যের কৃষকরাও মাস গেলে 12,000-এর বেশি ইনকাম করতে পারবে। তাই কৃষক বন্ধুদের বলছি, লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে। তা আপনি যদি মনে করেন আম খাবার ইচ্ছা গিয়েছে আর নারকেল গাছ লাগালে কি আম পাবেন ভাই? আপনাকে নারকেল আম গাছ লাগাতে হবে। আপনি কৃষক চাইছেন আপনার মাসিক গড় আয় বাড়ুক, আপনি দিয়েছেন চোরেদের হাতে দায়িত্ব, বাড়বে আর কমে যাবে।
আপনি যদি জনগণের জনপ্রতিনিধি করে আইনসভার মধ্যে পাঠান, যে আইনসভা তৈরি করে আগামী 5 বছর পশ্চিম বাংলার কৃষকরা বিনামূল্যে কি কি পাবে, কৃষকরা অসুস্থ হলে কি হবে, 60 বছরের নিচে কৃষকরা মারা গেলে কি পাবে, সারের দাম বেড়ে গেলে সে কালোবাজারি রোধ করতে হবে, বিনামূল্যে গরিব কৃষকদেরকে এই এই জিনিসপত্র দিতে হবে এবং কৃষকদের উৎপাদিত ফসলগুলো সঠিক দামে যাতে বিক্রি করতে পারে, যাতে উৎপাদিত ফসল যাতে 3 গুণ দাম পায়, তার দাবি করবে, তার জন্য আলোচনা করবে, সেই ধরনের বিধায়ককে আগামী দিনে আপনারা বিধানসভায় পাঠাবেন, তাহলেই তো আপনাদের হয়ে কথা বলবে। আপনি পাঠিয়েছেন চাকরি চোরকে, ও কি হবে? খারাপ লাগছে? আপনার বিধায়ক আমার কলিগ, আমি ব্যক্তিগত কাউকে আক্রমণ করি না, বাস্তবটাকে বলছি। আমার বিধানসভার একই তো নাকি, কলিগ বলা যায় তো নাকি? তা বন্ধুগণ, আমাদের একটু ভাবতে হবে। এত।